হ্যালো গাইজ, দেখো আজকে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম একদম রাস্তা থেকে। আর এখন দেখো আমরা অলরেডি টোটোতে রয়েছি, আর এখন কিন্তু সকাল 8টা বাজে, তাই কিন্তু মামাম সোয়েটার আর টুপি পরে রয়েছে। তো যাই হোক, আমরা একটু বেরিয়েছি আর একটু ঘুরতে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে গিয়ে মামাম খুব মজায় আছে, যেহেতু অনেক দিন পর আর কি বেরোলো এরকম ঘুরতে। আর দেখো এখন আমরা পাড়া থেকে বেরোচ্ছি, আর আমাদের পাড়ায় কিন্তু এখানে কীর্তন হবে, তাই এখানে প্যান্ডেল করা রয়েছে। যাই হোক, আমরা যেদিন ফিরবো সেই দিনও কিন্তু কীর্তন থাকবে। আর মামাম দেখো তাই এখানে হরে কৃষ্ণ করছিল। তো তোমাদের সাথে এর আগে কিন্তু শেয়ার করতে পারিনি, অ্যাকচুয়ালি আমাদের এটা হঠাৎই প্ল্যান হলো যে আমরা দুদিনের জন্য একটু বাইরে ঘুরতে যাচ্ছি, তাই তোমাদের সাথে আগে শেয়ার করা হয়নি। এখন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা স্টেশন চলে আসলাম, আর স্টেশন এসে টোটো থেকে আর কি ব্যাগপত্রগুলো নামিয়ে নিচ্ছি। তো তোমরা সাথে থাকো আর আজকের ব্লগটা এনজয় করো, আশা করি খুব ভালোই লাগবে।
Hello guys, welcome back to my channel Suparna's vlog. একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমি সুপর্ণা। আর আজকে চলে এসেছি, এখন যাব দীঘা। আর আমি আর বোন রয়েছে, দেখো আছি ভান্ডারটিগড় স্টেশনে।
এই শোনা, এদিকে আসো।
তো তোমাদের দাদাভাই ওদিকে রয়েছে, টিকিট কাটছে। তো আমরা যাচ্ছি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর এই যে মাম্মাম, এই যে বোন, এই রয়েছে ট্রলি, এখন যাব, চল।
এখন দেখো তোমাদের দাদাভাই এখানে ট্রলিটার মধ্যে কাভার পরিয়ে নিল, যেহেতু ট্রলিটা একটু আর কি দাগ হয়ে যায়, তো এর জন্য এই কাভারটা কেনা হয়েছে, ট্রলির কাভার। তো যাই হোক, আমরা ওয়েট করতে করতে অবশেষে কিন্তু আমাদের ট্রেন চলে এসেছে। তো এখন আমরা ট্রেনে উঠে পড়ি, দেন আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তো গাইজ এখন দেখো অলরেডি তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এখানে তো মাম্মাম ওর মিমির পাশেই বসবে। তো একবার ও মিমির কাছে যাচ্ছে, একবার ওর পাপার কাছে যাচ্ছে, এভাবেই কিন্তু ওর train journey টা ও কাটিয়েছে। তো আমি ভেবেছিলাম যেহেতু আজ খুব ভোরে উঠেছে তাহলে ঠিক ও ঘুমিয়ে পড়বে, কিন্তু সেক্ষেত্রে সেটা হয়নি একদমই। আর আজকে যেন মাম্মাম কিন্তু গতকাল রাতে ঘুমানোর সময় মাম্মামকে বলা হয়েছিল যে কাল ভোরে উঠতে হবে। তো আজকে সকালে সবার ফার্স্ট মাম্মাম উঠে কিন্তু আমাদেরকে ডাকছে, মাম্মাম যে ভোর হয়ে গেছে ওঠো, আমাদের সমুদ্রে যেতে হবে। তো যাই হোক, মামাম তো এমনি 7টা 8টার আগে ওঠে না, কিন্তু আজকে কিন্তু 6টায় উঠে পড়েছে। তো এখন ও এটা কিনবে বায়না করলো, তারপর ওকে কিনে দেওয়া হলো, এখন ওটা খাচ্ছে আর কি।
তো গাইজ আমরা কিন্তু অলরেডি হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর এখানে হাওড়া স্টেশনে এসে একটু টাইম ছিল, তো তাই তোমাদের দাদাভাই একটা হেডফোন কিনছিল। তো যাই হোক, হেডফোন কিনে আরও কিছু কাজ ছিল, ওগুলো মিটিয়ে দেন আমরা এখন দেখো হাঁটছি। আমাদের আর কি সাঁতরাগাছি থেকে ট্রেন যেটা অ্যানাউন্স করলো এখন যে ওটা হাওড়া থেকে ছাড়বে না, ওটা সাঁতরাগাছির থেকে ছাড়বে। তো যাই হোক, আমাদের সাথে খুব বড় একটা দুর্ঘটনা হয়েছে, যেটা আমার এক্সপিরিয়েন্স আজ এত বছরের জার্নি, মানে ধরো 5-6 বার তো এদিক ওইদিক যাওয়া হয়েছে, দীঘা, পুরী, ভাইজ্যাগ। তো সেক্ষেত্রে এটা কিন্তু ব্যাড এক্সপিরিয়েন্স সব থেকে, যেটা হলো আমাদের সাথে খুবই খারাপ হয়েছে। তো সাঁতরাগাছি এই স্টেশন থেকে ট্রেন ধরবো বলে আমরা কিন্তু ট্রেনে আর কি সাঁতরাগাছি ট্রেন, লোকাল ট্রেন ধরতে গেলাম আর কি প্ল্যাটফর্মে, কিন্তু সেই মোমেন্টে কোনো ট্রেন ছিল না, সব লোকাল ট্রেনগুলো বাতিল করা হয়েছিল। যাই হোক, আমাদের একটা হয়রানি হলো। দেন কিন্তু আমরা আর রিস্ক নিলাম না, আমরা ট্যাক্সি বুক করলাম, দেন আমরা ট্যাক্সি করে চলে গেলাম সাঁতরাগাছি। আর সাঁতরাগাছি যাওয়ার পর কিন্তু আমাদের ট্রেন ছিল 2:25-এ, কিন্তু সেই ট্রেন ছেড়েছে 4টের পর। তো আজকে সত্যি মানে জার্নিটা খুব একটা ভালো হয়নি। অ্যাকচুয়ালি এত ট্রেন এক্সচেঞ্জ করতে হয়েছে। আমাদের ভান্ডারটিকুড়ি স্টেশন থেকে আমরা ট্রেনে উঠেছিলাম, ব্যান্ডেল লোকাল ধরেছিলাম, তো ব্যান্ডেল লোকাল থেকে আবার আমাদেরকে হাওড়া যাওয়ার ট্রেন ধরতে হয়েছে। দেন আসলাম, এসে আবার এখন দেখো ট্যাক্সি করে সাঁতরাগাছি যাচ্ছি, দেন যাব আবার ট্রেন ধরে দীঘা। তো এখন দেখো অলরেডি সাঁতরাগাছি এসে অনেকক্ষণ বসেছিলাম, দেন এই ট্রেনটা আসলো kandari express. তো আসার পর আমরা ট্রেনে উঠে পড়লাম, কিন্তু ট্রেনে ওঠার পর 2:25-এ ট্রেন ছাড়ার কথা ছিল, সেই ট্রেন ছাড়লো 4টের পর। তো আমাদের 5:05-এ আর কি দীঘা নামার টাইম ছিল, কিন্তু সেক্ষেত্রে আমাদের 8টা বেজে গেছে। তো এটাই কিন্তু আমার ব্যাড এক্সপিরিয়েন্স, আজ পর্যন্ত এরকম তো হয়নি, এর জন্য বললাম। তো এখন যেহেতু আমাদের সিট নাম্বার খুঁজেছে তোমাদের দাদাভাই, তো এখন আমরা ট্রেনে উঠে পড়ি। আর এত মানে গরম পড়ে গেছে না, সত্যি কথা বাচ্চা নিয়ে খুব মুশকিল। আর যেহেতু সকালে খুব ভোরেই বেরিয়েছিলাম, তো সেক্ষেত্রে একটু চাপ হয়ে যাচ্ছিলো। আর গরমে তো নাজেহাল, মামাম টায়ার্ড হয়ে যাচ্ছিলো, মামাম না খেতে পারছিল না ঘুমাতে পারছিল। তো ট্রেনে এসে অনেকক্ষণ ফাঁকা ছিল বলে তারপর মা বাড়ি থেকে খাবার পাঠিয়ে দিয়েছিলো, ওটা খেয়ে নিলাম। খেয়ে দেখো মামাম একটু ফ্রেশ হলো, চোখে মুখে জল দিয়ে দিলাম। তো মামাম একটু ফ্রেশ হওয়ার পর মামাম এখন খেলাধুলো করছে, এখন একটু রিল্যাক্স লাগছে সবারই। তো অবশেষে আমাদের ট্রেন ছাড়লো। আর এখানে একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছিল, আর সেইভাবে বাইরের খাবার কিছুই খাওয়া হয়নি, যেহেতু বাড়ি থেকে বোন ভাত নিয়ে এসেছিলো আর আমি রুটি নিয়ে এসেছিলাম, তো ওগুলোই আর কি মিক্স ম্যাচ করে খাওয়া হয়েছিল।
তো গাইজ দেখো এখন কিন্তু আমরা অলরেডি প্রায় চলে এসেছি। আর মাম্মাম তোমরা তো দেখতেই পারলে, মাম্মাম কিন্তু খুব মজা করে লাস্টের জার্নিটুকু কাটালো। আর এখন যে ভয়েস ওভার দিচ্ছি তখনও কিন্তু মাম্মাম ভালোই আর কি বদমাশি করছে, যেহেতু আমি হোটেলেই আর কি ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক দেখো অলরেডি আমরা চলে এসেছি মেন ডেস্টিনেশনে। সবাই কিন্তু সবার লাগেজ গুছিয়ে ফেলেছে। আর আজকে আশা করি এই ট্রেন জার্নিটা সবার জন্যই খুব আর কি বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ সবারই খুব টানা হ্যাঁচড়া দৌড় সব হলো আর কি। আর যেই টাইমে ট্রেন ঢোকানোর কথা তার থেকে 2-2.5 ঘন্টা লেটও হয়েছে। তো যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো, শেষটুকু তো ভালো। এখন অলরেডি এসে তো পৌঁছাতে পেরেছি, এই অনেক। তো এখন লাগেজগুলো নিয়ে আমরা সবাই মিলে নেমে পড়ি, নেমে দেন যাব হোটেলে। আর আমরা নিউ দীঘাতেই থাকবো। এর আগেও কিন্তু আমি দীঘাতে এসেছিলাম, তখন তো আমি ব্লগিং করতাম না, আর আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, কিছু ছবি রয়েছে পুরোনো স্মৃতি আর কি। আর এখন তো আমরা নেমে যাব। দেখো মামামকে নিয়ে আমি কোলে, আর মামাম বলছে কি যে হাঁটবে না, ও কোলে নামবে আর কি, কোলে উঠতে চাইছে, তাই কোলে করে নিয়ে নামছি মামামকে। আর এখন দীঘাতে এসে সবাই নামলাম। তো এখন টোটো ধরবো, দেন যাব হোটেলে।
তো অলরেডি তো স্টেশনে নামলাম, আর তোমরা দেখতেই পারলে আমরা টোটো ধরে নিয়েছি। আর স্টেশন থেকে 10 টাকা টোটো ভাড়া আর new digha যেতে আর কি, আর 10 টাকা টোটো ভাড়া। এখন আমরা হোটেলে যাব, তারপরে তোমাদের সাথে দেখি কি শেয়ার করতে পারি। আর বেশ দেখো, আমরা যে 7 বছর আগে এসেছিলাম তখনকার তুলনায় এখন কিন্তু অনেক চেঞ্জ দীঘাটা, বেশ ভালো লাগছে এখন। তো আমরা কিন্তু অলরেডি এসে এখানে হোটেলে উঠে পড়েছি। আর হোটেলে এসে কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমরা এসে একটু ফ্রেশ হলাম, দেন একটু বসে আমরা কিন্তু এখন বিচের দিকে যাচ্ছি। আর এখন বাজে প্রায় 9টা 10 কি 15, যাই হোক, তাই আমরা ভাবলাম একটু বিচে যাই, রাতের খাওয়া দাওয়ার করে দেন আমরা ঘরে আসবো। তো আমরা কিন্তু হোটেল মহাসিন্ধুতে রয়েছি, আর যেটা বিচ থেকে 1 মিনিট ডিস্টেন্স, খুব কাছাকাছি। তো যাই হোক, অলরেডি ফার্স্ট টাইম সমুদ্র দেখলাম এসে, ফার্স্ট টাইম না যদিও এটা, কিন্তু দীঘাতে এখন এসে ফার্স্ট দেখলাম। আর এসে ভাবলাম যে হালকা কিছু খেয়ে নিই, তো এখানে চিকেন স্যাটেট নেওয়া হয়েছে একটা, তারপর দেখি কি খাবো। তো যাই হোক, এখানে তো রাতেবেলা সমুদ্র ভালোই লাগছিলো, আর অনেক বেশ লোকজনও রয়েছে, জমজমাটি ভাব রয়েছে। দীঘাটা অনেক চেঞ্জ হয়ে গেছে আগের তুলনায়। তারপর তোমাদের দাদাভাই ডিসাইড করলো একটু ফুচকা খাবে, তো আমরা ফুচকা খেয়ে নিলাম।
রাতেবেলা আসার পর সমুদ্রটা একটু দর্শন করলাম। দেখো রাতেবেলা কিন্তু সমুদ্রের ভিউটা এরকমই লাগছে, কারণ সেখানে কোনো লাইটিংয়ের ব্যবস্থা নেই। সমুদ্র পাড়ে অবশ্যই আছে তোমরা যেটা দেখলে, কিন্তু যেহেতু এখন ভাটার টাইম তো অনেকটাই পথ অতিক্রম করে সমুদ্র দেখতে পারলাম। তো যেইটুকু আর কি তুলতে পারলাম সেইটুকু দেখো সাদা সাদা ঢেউ আসছে বোঝা যাচ্ছে। তো বেশ ভালোই লাগে জানো সমুদ্রের পাড়ে রাতে দাঁড়িয়ে টাইম স্পেন্ড করা। তো যাই হোক, আমি যেহেতু দুদিন পর ভিডিওটা দিচ্ছি, আমার কিন্তু অলরেডি দুদিন হয়ে গেছে, তো সেক্ষেত্রে অনেকটা করে টাইম স্পেন্ড করছি। আর মামাম কিন্তু এসেই প্রথম দিনেই গাড়িটা চড়বে বায়না করছে, তো দু রাউন্ড ঘুরলে 50 টাকা করে। তো ও যেহেতু আবদার করেছে ওর পাপা তো দেবেই, তাই এই গাড়িটা <laughs> আর কি ওঠালো ওকে। আর যাই হোক, তোমরা তো ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। পরপর কিন্তু ভিডিওগুলো তোমরা পাবে। আর আমরা হ্যাঁ প্রচুর এনজয় করছি, আর প্রত্যেকটা মানে মোমেন্ট তো ক্যাপচার করা সম্ভব না, তো যতদূর পারছি ক্যাপচার তো অবশ্যই তোমাদের জন্য করছি, কারণ শুধু তোমাদের জন্য না, অ্যাকচুয়ালি এগুলো আমার মেমোরি হয়ে থাকবে। আর আমার ভাইজাগ যাওয়ার ভিডিও, পুরী যাওয়ার ভিডিও সবই রয়েছে, কিন্তু যেহেতু আমি বিয়ের পর প্রথম দীঘা এসেছিলাম, সেই ভিডিও আমার কাছে কিছুই নেই, কারণ আমি ভিডিও তখন করতাম না, জাস্ট নর্মাল কিছু ফটো রয়েছে। এর জন্য কষ্ট হলেও আমার মনে হয় একটু ভিডিও ক্যাপচার করে রাখলে এই মোমেন্টগুলো কি হয় জানো, খারাপ সময় যখন থাকে তখন আর কি দেখলে মনটা অনেকটা বেটার ফিল হয়, এর জন্য আমার এই ভিডিও করা। তো অবশেষে দেখো মামামের ঘোরা হয়ে গেছে।
তো গাইজ দেখো অলরেডি আমরা হোটেলে চলে এসেছি, আর এই যে মাম্মাম রয়েছে এখানে। আর আমরা হোটেলে আসার পর একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করিনি, জাস্ট এমনি নর্মাল ফ্রেশ হয়ে দেন কিন্তু সমুদ্রে চলে গেছি। আর একদমই সমুদ্রের পাশেই রয়েছি, খুব একটা ডিস্টেন্স না, আর এক মিনিটও হাঁটা পথ না। তো যাই হোক, আজকে কিন্তু জার্নিটা খুব কষ্টকর হয়েছে। তোমরা আশা করি ব্লগে দেখে বুঝেছো যে আমাদের জার্নিটা কষ্টকর হয়েছে, কারণ এর আগে আমি শেয়ার করেছি। আর এখন একটু সমুদ্রে ঘুরে রাতের খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর রাতে এখন আমরা খাবো, তোমরা তো দেখতেই পারবে। তো এই আর কি, বেশ কষ্ট করে আসলাম। তো তোমরা ভিডিওটা দেখো, আর রাতে খাওয়া দাওয়ার পর আর কিছু শেয়ার করবো না, আবার কালকে নতুন ভিডিও দেখতে হবে। তো রাতে খাওয়া দাওয়াটা দেখতে থাকো।
তো গাইজ দেখো এখানে আমাদের রাতের খাওয়ার চলে এসেছে, আর রাতের জন্য রয়েছে এখানে ভাত আর মাংস। তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসছে নিচ থেকে পার্সেল করে, আর ছিল রুটি, তো ওটাই আর কি সবাই মিলে মিলিয়ে মিশিয়ে খাচ্ছি। তো যাই হোক, এরকমই হয় বাইরে আসলে বোঝা যায়। তো ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থেকো আর এভাবে পাশে থেকো। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই।